এক মন গরুর মাংস বিয়ে বাড়িতে কিভাবে রান্না করা হলো ফুল রেসিপি নিয়েই থাকছে আমার আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মাংসগুলো ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে। আর এখানে ছিল হচ্ছে আপনার 90 কেজির মতো মাংস। তো দুটো পাতিলে কিন্তু রান্না করা হয়েছে, তো আমি একটা শেয়ার করেছি। এখানে আপনার পাতিলটা গরম করার পরে প্রায় 2 লিটারের মতো সয়াবিন তেল দিল। দেওয়ার পর এখানে বেশ অনেকগুলো পেঁয়াজ কুচি দেওয়া হলো, দিয়ে দেওয়া হবে হচ্ছে রসুন। তো রসুনটাও দিয়ে দেওয়ার পর একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এ পর্যায়ে কিন্তু কাঁচামরিচ আর আদা বাটাটা আগে দেওয়া হয়ে গেছে। তো এখন দেওয়া হলো আপনার গোটা মশলা আর অল্প একটু আস্ত জিরা, দেখতেই পাচ্ছেন। অল্প একটু পানি দিয়ে ভালো করে কিন্তু এটা কষানো হবে। দিয়ে দেওয়া হচ্ছে আপনার লবণ, শুকনো মরিচের গুঁড়ো। যেহেতু অনেকগুলো মাংস সেহেতু একটু সব কিছু বেশি দেওয়া লাগবে।
এটা খাই।
হলুদের গুঁড়ো,
আমি এটা কি?
তারপরে হচ্ছে আপনার ধনিয়া গুঁড়ো। তো ও পাতিলেও কিন্তু রান্না করা হচ্ছে। তো ধনিয়া গুঁড়ো দিয়ে দেওয়ার পর এখানে আপনার মশলা বাটা দিয়ে দেওয়া হচ্ছে, আর হলো আপনার জিরা বাটা। তো সবগুলো দিয়ে আবারও মশলাগুলো ভালো করে কষিয়ে নেবে। এখানে দেওয়া হচ্ছে আপনার ধুয়ে রাখা মাংস। তো যেহেতু অনেকখানি মাংস সেহেতু বারবার করে এটা দিবে, একসাথে তো আর সবগুলো দেওয়া যাবে না। তো অল্প অল্প করে কিন্তু দেওয়া হচ্ছে। আর যেহেতু তেলটা অনেক বেশি গরম সেহেতু একটু সাবধানতার সাথেই কিন্তু কাজটা করতে হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন সবগুলো দেওয়ার পরে ভালো করে 2-3 জন মিলে কিন্তু এটা নেড়ে চেড়ে নিবে। যেহেতু ভারী মাংস সেহেতু একা নাড়তে গেলে কিন্তু হাত ব্যথা হয়ে যাবে। তো যার কারণে সবাই মিলেই কিন্তু নাড়াচাড়া করছে। তো এ পর্যায়ে কিন্তু দেখতেই পাচ্ছেন কষানো শেষে গরম পানি দিয়ে রান্না করা হয়েছে প্রায় 1 ঘন্টার মতো। রান্না কিন্তু শেষ। তো দেখতেই পাচ্ছেন কালারটা অনেক সুন্দর হয়েছে আর রান্নাটাও অনেক বেশি মজার হয়েছিল। কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।